নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর এটা সবাই খুবই পছন্দ করবে, স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জলখাবার, এমনকি তোমরা ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগে বন্ধুরা। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। তোমাদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তোমাদের একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি, দেখতে থাকো। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দেখো বন্ধুরা, আমি একটা মিডিয়াম সাইজের বাটির এখানে তিন ভাগ নিয়ে নিয়েছি আটা, আর এখানে আমি এক ভাগ ময়দা ব্যবহার করব। তো দেখো এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, তোমাদের দেখানোর সুবিধার্থে আমি ময়দাটা কিন্তু এইভাবেই ব্যবহার করলাম। তো এখন দেখো পুরোপুরি বাটিটা ভর্তি হয়ে গেছে। তো অল্প পরিমাণ আমি এখানে ময়দাটা ব্যবহার করলাম, তোমরা চাইলে এই টিফিনটা পুরোপুরি আটা দিয়েও বানিয়ে নিতে পারো। এবার এই আটার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এই সামান্য একটু গুঁড়ো দুধ দেওয়াতে এই টিফিনের টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে বন্ধুরা, হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। স্বাদ মতো লবণ এবার দিয়ে দিলাম, একদম এক চিমটির মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একদম সামান্য দেখো বন্ধুরা। তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে এটাকে বাদও দিতে পারো। তবে সুন্দর একটা কালার আসার জন্য আমি কিন্তু এখানে অল্প একটু ব্যবহার করলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এবার ব্যবহার করব। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব, মানে শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। এবার যেই বাটির মাপ করে এখানে আটা ব্যবহার করেছি সেই একই বাটির মাপ করে প্রথমে দেখো বন্ধুরা আমি এক বাটি জল দিয়ে দিলাম। এরপরে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে বাটির মধ্যে কিন্তু হলুদটা দেওয়ার সময় সামান্য একটু হলুদটা পড়ে গেছিলো, সেটা কোনো অসুবিধা নেই, আমি কিন্তু সেই জলটাই ব্যবহার করলাম। হ্যান্ড which দিলে খুব ভালো করে কিন্তু এটা মিশে যায়, এর মধ্যে কোনো রকম গুটলি অংশ থাকবে না। খুব ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা ব্যাটার রেডি করতে হবে, একটু পাতলা টাইপের। তো এখানে আরও সামান্য একটু জলের ব্যবহার করব, তবে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নিই। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আশা করছি এই রেসিপিটা দেখার পর তোমাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। এটা এতটাই সহজ আর ভীষণ হেলদি টেস্টি রেসিপি, খুবই সহজে কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়াও যায়। তো আরও এখানে নিয়েছি হাফ বাটি জল, ওই একই বাটির হাফ বাটি জল এবার দিয়ে দিলাম। এখানে টোটাল দেড় বাটি জলের ব্যবহার করলাম এক বাটি আটার জন্য।
এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। একটা হাতার সাহায্যে দেখো আমি তুলে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, এটা কিন্তু একদম সুন্দর একটা পাতলা ব্যাটার রেডি করেছি। খুব বেশি ঘনও না, তবে একদম যে জলের মতো পাতলা তাও না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। তো এটাকে এবার ঢাকা দিয়ে আমি এক সাইডে সরিয়ে রাখছি। তারপরেই বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ রান্নার রিফাইন্ড অয়েল। এবার এই তেলটা চারদিকে একটু প্যানের গায়ে লাগিয়ে নেব। একদম অল্প তেলে এখানে ডিমের আমি ভুজিয়া রেডি করব। তো তেলটা এবার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম, আগে থেকে বাটির মধ্যে ফাটিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, একটা কুসুম কিন্তু এখানে ভেঙে গেছে। এবার তোমরা এখানে যতটা পরিমাণ টিফিনটা রেডি করবে সেইভাবে কিন্তু এখানে ডিমের ব্যবহার করবে। আমি কিন্তু এখানে দুটো ডিম দিয়েই টিফিনটা বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর লবণটা দেখো বন্ধুরা একটু বেশি পরিমাণেই ব্যবহার করলাম, কারণ এর মধ্যে আমি সবজিটা মেশাবো, তার জন্য আলাদা করে আর লবণটা দিব না, একসঙ্গে বেশি করে একটু দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভুজিয়ার মতো ভেজে নেব। আর ডিমটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নরম রেখে ভাজবো, তাতে কিন্তু টিফিনটা খেতে বেশি ভালো লাগবে। আর যারা একদম ডিম পছন্দ করো না তারা কিন্তু ডিমটাকে বাদও দিতে পারো, ডিমের জায়গায় তোমরা পনির ব্যবহার করতে পারো। পনিরটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে তোমরা ভেজে নিবে হালকা করে একটু, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আশা করছি আজকের রেসিপিটা দেখার পর তোমাদের খুবই ভালো লাগবে। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমার চ্যানেলে নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, যেটা তোমরা খুব সহজে দেখে নিয়ে বাড়িতে বানিয়েও নিতে পারবে ঘরের হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে ভালোবাসা দিয়ে প্রথম থেকে আমার পাশে আছে। ডিমের ভুজিয়াটা প্রায় কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। এখন ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন ডিমটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরেই দেখো বন্ধুরা এখানে কিছু সবজি নিয়ে নিচ্ছি। সবজির মধ্যে আছে একটা মিডিয়াম সাইজের শসার আমি অর্ধেক পরিমাণ শসা এইভাবে কুচিয়ে নিয়েছি। নিয়েছি অর্ধেক পরিমাণ গাজর, গাজরটাকেও একইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর নিয়েছি এখানে অর্ধেক পরিমাণ টমেটো কুচি। এবার এই সবজিগুলো একে একে এই ডিমের ভুজিয়ার মধ্যে আমি দিয়ে দেব।
আর এখানে ডিমের ভুজিয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভেবো না যে এটা কিন্তু গরম আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েই সব সবজিগুলো এখানে ব্যবহার করছি। আলাদা পাত্রের মধ্যে নিয়েও কিন্তু মিশিয়ে নেওয়া যায়। ঝালটা এখানে তোমাদের পরিমাণ বুঝেই দেবে, যে যেভাবে লঙ্কা পছন্দ করো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এক টেবিল চামচ মতো টমেটো সস। এইভাবে টমেটো সস একটু ছড়িয়ে দিলে এতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। খুব বেশি দিলাম না। এবার খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। যেহেতু ডিমের মধ্যে লবণটা একটু বেশি করে দিয়ে রেখেছিলাম, আর কিন্তু এখানে আলাদা করে লবণ দিচ্ছি না। আর এই সময় লবণ দিতে গেলে শসা আর এই সবজি থেকে কিন্তু জল ছেড়ে দিবে, তখন কিন্তু রেসিপিটা ভালো হবে না। দেখো খুব ভালো করে সব কিছু কিন্তু মিশিয়ে নেব। আর এই সবজির স্যালাড এমনিতেও কিন্তু খালি মুখে খেতে দুর্দান্ত লাগে। খুব ভালো করেই এখন মেশানো হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখবো। এবার টিফিনগুলো বানানোর জন্য গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তার মধ্যে এবার দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ তেল। এইভাবে অল্প তেল দিয়ে কিন্তু টিফিনগুলো বানানো হয়ে যাবে। তবে তোমরা চাইলে এইভাবে ফ্রাইং প্যানে বানাতে চাইলে তেল ছাড়াও কিন্তু টিফিনটা বানানো হয়ে যায়। তোমরা তেল না দিয়েও কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারবে। তো দেখো এইভাবে আমি চারদিকে তেলটা ভালোভাবে ব্রাশ করে দিলাম। তারপরে আগে থেকে যে বানিয়ে রাখা গোলাটা বা ব্যাটারটা আবারও খুব ভালো করে হাতা দিয়ে একটা মিক্সড করে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানের হাতলটা ধরে একটু ভালোভাবে ঘুরিয়ে নেব, মানে একটা যেন গোল শেপ সুন্দরভাবে হয়। কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পাবে বন্ধুরা ওপরের দিকটা পুরো শুকনো ভাব হয়ে গেছে। আর এটা কোনোভাবে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে। আবারও বলছি বন্ধুরা, তোমরা কিন্তু ফ্রাইং প্যানে এইভাবে বানালে কোনো রকম তেলের ব্যবহার ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এক সাইড এইভাবে শুকনো ভাব হয়ে গেছে ওপরের দিকটা। এবার এই টিফিনটাকে আমি উল্টে দিচ্ছি। দুই পিঠ একটু কালার করে ভেজে নিলে, মানে একটু কড়া করে ভাজলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপরে এখানে দেখো বন্ধুরা আগে থেকে যে এখানে আমি স্যালাডটা বানিয়ে রেখেছিলাম সবজির, এবার কিছুটা আমি এই মাঝখান বরাবর দিয়ে দিলাম। আর এই টিফিনটা রেডি করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখবে, না হলে কিন্তু টিফিনগুলো পুড়ে যেতে পারে। কিছুটা দিয়ে দিলাম। তারপরে দেখো এইভাবে এক সাইডে ধরে আমি ভাঁজ দেব। এই সবজির উপরে বা স্যালাডের উপরে এইভাবে কিন্তু ভাঁজ দিতে হবে। এক সাইডে এইভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। আবারও আমি দেখো ঠিক উল্টো সাইডে আমি ভাঁজ দিয়ে দেবো। একইভাবে এই স্যালাডের উপরে কিন্তু এটাকে ভাঁজ দিতে হবে। ঠিক এইভাবে ভাঁজ দেওয়ার পরে আবারও একইভাবে দুই দিকে এইভাবে ভাঁজ দিয়ে দেবো, মানে এটাকে দেখতে ঠিক চৌকো শেপের মতোই হবে।
ঠিক এইভাবে চৌকো শেপ দিয়ে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, টিফিনটাকে আমি উল্টে দেব। তার আগে সামান্য একটু তেল আবারও চারদিকে একটু ব্রাশ করে দিচ্ছি। এইভাবে তেল ব্রাশ তোমরা নাও করতে পারো। অল্প একটু তেল দিয়ে আবারও দুই পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। এখন একটা টিফিন কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, কতটা সহজ এই টিফিনটা বানানো। একইভাবে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে এক হাতা ব্যাটার এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে ঠিক এইভাবে উপরের দিকটা শুকনো ভাব হয়ে গেছে। এবার এই টিফিনটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে কিছুটা আমি স্যালাড এর মধ্যে দিয়ে দেব। এই মাঝখান বরাবর কিছুটা দিয়ে দিলাম। তারপরে এটাকে চারদিক থেকে ভাঁজ করে দিতে হবে। প্রথমে দু সাইডে ভাঁজ করে নেব, তারপরেও একইভাবে উল্টো দিকটা ভাঁজ করে নেব। ভাঁজ করে দেওয়ার পরে সামান্য একটু তেল আমি উপর থেকে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। টিফিনটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিব। এই টিফিনটাও দেখো বন্ধুরা, খুব সহজেই রেডি হয়ে গেল। আমি এবার এটাকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, টিফিনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি আর হেলদি তো বটেই। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, একটা টিফিন আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভেতর থেকে তো টিফিনগুলো খেতে এতটাই ভালো লাগে যে তোমরা না বানালে বুঝতেই পারবে না। আশা করছি দেখতেই বুঝতে পারছো কতটা তুলতুলে হয়েছে। আর এগুলো খাওয়ার জন্যই কিন্তু অন্য কিছু লাগবে না, শুধু মুখেই কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা চাইলে টমেটো সসের ব্যবহার করতে পারো, যেহেতু এখানে টমেটো সস দেওয়া আছে এর মধ্যে, আর কিন্তু আলাদা করে কিছু লাগার দরকারই নেই। তো আমার রেসিপি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।